হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে মূলত ক্লাস 10-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার কিছু স্কুল মূলত শর্ট টাইপ প্রশ্ন, তা এক মার্কের প্রশ্নগুলো তোমাদের সামনে একটু আলোচনা করার জন্য বা ডিসকাস করার জন্য চলে এলাম। আজ মূলত কয়েকটি স্কুলে আলোচনা করছি, পরবর্তী ভিডিওতে বাকিগুলো থাকবে। যারা যে প্রশ্নের উত্তরগুলো পারছো না, তোমরা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, কোন শর্ট প্রশ্নের কোন সঠিক অ্যান্সারটা হবে সেগুলো তোমরা দেখে নিতে পারো। শুরু করছি তোমাদের প্রথম রায়মার্টিন স্কুলের, অর্থাৎ রায়মার্টিনের প্রশ্নবিচিত্রার প্রথম স্কুল। এক নম্বর স্কুলের যে শর্ট প্রশ্নগুলো রয়েছে, প্রথম যেটা রয়েছে তোমাদের পেজেই আমি মূলত আমার স্ক্রিনে দেয়া রয়েছে, হয়তো ফটোটা তো ঠিকঠাক হচ্ছে না, তোমরা একটু মানিয়ে নেবে। প্রথমে যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? সেটা হচ্ছে 78%। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। কোন প্রকার বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে ঘটে? পরিচলন বৃষ্টিপাত। মরা কোটালের সময় পৃথিবী ও চাঁদ কত ডিগ্রি কোণে অবস্থান করে? 90 ডিগ্রি। প্রদত্ত কোন নদীতে বান ডাকা দেখা যায়? হুগলি। ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। সর্বাধিক স্বাক্ষর রাজ্য হলো কেরালা। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। এরপর শুদ্ধ অশুদ্ধ, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে, ভুল। মুখ্য জোয়ারের প্রতিবাদ অংশে গৌণ জোয়ার হয়, ঠিক। গম উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্য ভারতের প্রথম, ভুল। এরপর শূন্যস্থান পূরণ, ড্যাশ স্থলভাগের বিধ্বংসী ঘূর্ণিঝড়, এটা হচ্ছে টর্নেডো। পৃথিবী ও চাঁদের সবচেয়ে কম দূরত্বকে বলে ড্যাশ পেরিজি। পৃথিবীর ধান গবেষণাগার উড়িষ্যার কটকে অবস্থিত। এছাড়াও একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রতি ঘূর্ণাবর্তের কেন্দ্রে কোন ধরনের বায়ুচাপ বিরাজ করে? উচ্চচাপ। নেক্সট, কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই। এই প্রশ্নগুলো রয়েছে, দু মার্কের প্রশ্ন রয়েছে, তোমরা পরে আমি ভিডিওতে তোমাদের আমি ওই ডিসকাস করব, আজকে শর্ট প্রশ্নগুলো করছি। নেক্সট অর্থাৎ দ্বিতীয় স্কুল, দ্বিতীয় স্কুলের একের দাগে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, মেরুজ্যোতি সৃষ্টি হয় আয়নোস্ফিয়ারে, গ্রিন হাউস গ্যাস নয়, এখানে হবে অক্সিজেন। আলপস পর্বতের উত্তর ঢাল বরাবর নেমে আসা উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ুকে বলা হয় ফন। জোয়ারের প্রাবল্য বেশি হয় অমাবস্যা তিথিতে। পেরিজির অবস্থানে চাঁদ ও পৃথিবীর দূরত্ব 3,84,000 কিমি। সোনালি পানীয় বলা হয় চাকে। পেট্রোরসায়ন শিল্পের মূল কাঁচামাল ন্যাপথা। আদমশুমারি অনুযায়ী শহরের সর্বনিম্ন জনসংখ্যা হতে হবে 5,000 জন। এরপর শুদ্ধ অশুদ্ধ, সমুদ্র জলের গড় লবণতা 35 সহস্রাব্দ, ঠিক। কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, ঠিক।
এরপর শূন্যস্থান পূরণ, মেসোস্ফিয়ারে গ্রীষ্মকালে এক ধরনের হালকা মেঘ দেখা যায়, তাকে বলা হয় সুপ্ত মেঘ। রাত্রিবেলায় পার্বত্য অঞ্চলে পর্বতের গা বেয়ে নেমে আসা বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। মৌসুমি বায়ু ড্যাশ মহাসাগরের সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে, ভারত মহাসাগর। নেক্সট, এক কথায় উত্তর দাও, সবুজ বিপ্লবের সঙ্গে সম্পর্কিত ফসলের নাম কি? গম। ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর রেল। দ্বিতীয় নম্বর স্কুলে এই প্রশ্নগুলো রয়েছে। তৃতীয় নম্বর স্কুলে রয়েছে এমসিকিউতে, পৃথিবীর অ্যালবেডোর 25% কোথা থেকে মহাশূন্যে ফিরে যায়? ভূপৃষ্ঠ থেকে। ভূপৃষ্ঠে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশ ভেদে বায়ুর উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার 0.28 ডিগ্রি সেলসিয়াস। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। মরা কোটালের সময় পৃথিবী, চাঁদ ও সূর্য 90 ডিগ্রি কোণে হেলে থাকে। একটি জোয়ারের সঙ্গে পরবর্তী জোয়ারের সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। ভারতের জনগণনা প্রথম শুরু হয়েছিল 1871 সালে। বোরো ধানের উদাহরণ রবিশস্য। পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত হলদিয়াতে। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, অ্যাটমোমিটার দ্বারা বাষ্পীভবন মাপা হয়, ভুল। এলনিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে উষ্ণতা বৃদ্ধি পায়, ভুল। সূর্য ও চন্দ্রের মধ্যেকার দূরত্ব সর্বনিম্ন হয় পেরিজি অবস্থায়, ঠিক। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ NH 7, ভুল। শূন্যস্থান পূরণ, একমাত্র ড্যাশ পদ্ধতিতে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয়, বিকিরণ। যে উষ্ণতায় আর্দ্র বায়ু জলীয়বাষ্প দ্বারা সম্পৃক্ত তাকে বলে শিশিরাঙ্ক। এরপর জনঘনত্ব is equal two মোট জনসংখ্যা বাই মোট জমির ক্ষেত্রফল। এক কথা উত্তর দাও, হিলিয়াম স্তরের ঊর্ধ্বে কোন স্তর থাকে? হাইড্রোজেন। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। সমুদ্র স্রোতের মূল কারণ হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। কোন শিল্পকে শিল্পের শিল্প বলা? লৌহ ইস্পাত শিল্প। আবহাওয়া মানচিত্রে যে একটা চিহ্ন দেওয়া আছে ওটা ড্যাশ দ্বারা প্রকাশ করে, এটা 75% মেঘাচ্ছন্নতা প্রকাশ করা হয়। নেক্সট, চতুর্থ নম্বর স্কুল, বায়ুমণ্ডলের যে স্তরকে শান্ত মণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। একটি শীতল বায়ুর নাম হচ্ছে বোরা। যে জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয় নিরক্ষীয় জলবায়ু। যে মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায় আটলান্টিক মহাসাগর। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বকে বলা হয় পেরিজি। চা উৎপাদনে যে রাজ্য ভারতের প্রথম স্থান অধিকার করেছে অসম। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। যাত্রী পরিবহনে একটি দ্রুত নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে রেলপথ। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতা শহরে, ঠিক। ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ঠিক। বোরো ধান একটা জায়দ শস্য, ভুল। এরপর এক কথা উত্তর দাও, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম অ্যানিমোমিটার। ভারতের বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল।
বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্থায়িত্ব লক্ষ্য করে? স্ট্র্যাটোস্ফিয়ার। একটি মুখ্য ঝড় ও গৌণ ঝড়ের মধ্যে সময় ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সমুদ্রের নিম্নাংশ দিয়ে প্রবাহিত সমুদ্র স্রোতকে কী বলে? এটা হবে অন্তঃস্রোত। নেক্সট স্কুল অর্থাৎ 5 নম্বর স্কুল এমসিকিউতে রয়েছে বায়ুর চাপ মাপক যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। এটি আকস্মিক বায়ু হচ্ছে টাইফুন। ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু দেখা যায় মূলত মহাদেশের পশ্চিম ভাগে। উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। জোয়ারের জলে নদীর মোহনা দিয়ে উল্টো খাতে প্রবেশকে বলে বানডাকা। ভারতের কেন্দ্রীয় গবেষণাটি অবস্থিত হচ্ছে পুসায়। বল উইভিল পোকার আক্রমণ ঘটে কার্পাস চাষে। ভারতের করমুক্ত বন্দর হচ্ছে কান্দালা। নেক্সট শূন্যস্থান পূরণ। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর হবে কোয়েম্বাটুর। যে নির্দিষ্ট পথে আন্তর্জাতিক জলপথে জাহাজ চলাচল করে তাকে ড্যাশ বলে শিপিং লেন। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতায় 4টি প্রধান মেট্রোপলিটন শহরকে যে সড়ক দ্বারা যুক্ত করা হয় তাকে বলে সোনালী চতুর্ভুজ। ড্যাশ সূত্র অনুসারে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায়, ফ্রেলের সূত্র। সমুদ্রের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে বলা হয় শৈবাল সাগর। উষ্ণতা লেখচিত্রটি উত্তল প্রকৃতির হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর গোলার্ধে অবস্থিত। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে বৈপরীত্য উত্তাপ। শীতকালে শিল্পাঞ্চলে জলীয়বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় ধোঁয়াশা। নেক্সট 6 নম্বর স্কুল এমসিকিউতে রয়েছে বায়ুর চাপ মাপক যন্ত্র ব্যারোমিটার। ঋতু পরিবর্তন দেখা যায় না নিরক্ষীয় জলবায়ুতে। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ু হচ্ছে মিস্ট্রাল। নেক্সট চাঁদ, সূর্য, পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে বলা হয় সিজিগি। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা চিকমাগালুর। ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর হচ্ছে মুম্বাই। গোলাপি শহর বলা জয়পুরকে। নেক্সট সত্য মিথ্যা। বায়ুর তাপ মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার, ভুল। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 51%, ভুল। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপোজি, ঠিক। সমুদ্রে ভাসমান বিশাল বরফের স্তূপকে বলা হিমশৈল, ঠিক। এরপর শূন্যস্থান পূরণ। থার্মোস্ফিয়ার স্তরের অপর নাম ড্যাশ, অ্যান্সারটা হবে আয়োনোস্ফিয়ার। ড্যাশ বন্দর আরব সাগরের রানী নামে খ্যাত কোচি। ড্যাশ শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় পেট্রো রসায়ন শিল্পকে। ড্যাশ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত আহমেদাবাদ। নেক্সট 7 নম্বর স্কুল। বৃষ্টিপাত সবচেয়ে কম হয় তুন্দ্রা জলবায়ু অঞ্চলে।
পরের প্রশ্ন, একটি জায়দ ফসলের উদাহরণ আউশ ধান। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব অবস্থানকে বলা হয় পেরিজি। বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ মাপা যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। মেক্সিকো উপসাগরের মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতের নাম উত্তর নিরক্ষীয় স্রোত। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কোথায়? না, দিল্লিতে শুরু হয়েছিল। পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ, কলকাতা একটা সমুদ্র বন্দর, ভুল। নেক্সট, বিশাখাপত্তনমে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা গড়ে উঠেছে, ঠিক। এরপর শূন্যস্থান পূরণ, সমুদ্র বায়ু ড্যাশ বেলা প্রবাহিত হয়, দিনের বেলা। ওজোন স্তরে ঘনত্ব মাপার একক হলো ড্যাশ, ডবসন। স্তম্ভগুলো একটা এক কথা উত্তর রয়েছে, বেশি উষ্ণতায় জল সমুদ্রে কোন স্রোত রূপে প্রবাহিত? বহিঃস্রোত। এরপর বাম দিক ডান দিক মিলে নাও। সর্বাধিক শিক্ষিত রাজ্য কেরালা। ক্যাটাবেটিক বায়ু হচ্ছে বৈপরীত উত্তাপ। জর্জেস ব্যাংক হচ্ছে মগ্নচড়া। নেক্সট 8 নম্বর স্কুল, বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত আয়নোস্ফিয়ার। পৃথিবীর অ্যালবেডোর 25% যা থেকে বিচ্ছুরিত হয় তা হলো ভূপৃষ্ঠ। শীতকালে বৃষ্টিপাত হয় ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে। সমুদ্র স্রোত সৃষ্টির মূল কারণ হচ্ছে নিয়ত বায়ু। পৃথিবী চন্দ্র সূর্যের এক সরলরেখা অবস্থানকে বলে সিজিগি অবস্থান। তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে। ভারতের উদীয়মান শিল্প হচ্ছে পেট্রোরসায়ন শিল্প। ভারতের শ্রেষ্ঠ তথ্যপ্রযুক্তি শিল্প হচ্ছে বেঙ্গালুরু। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, মিলেট ক্ষুদ্র নিকৃষ্ট শ্রেণীর দানাশস্য, ঠিক। কুয়াশা অধঃক্ষেপণ একটি রূপ, ভুল। সমুদ্র তরঙ্গ অনুভূমিকভাবে নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়, ঠিক। শূন্যস্থান পূরণ, রকি পর্বতের পূর্ব ঢালে ড্যাশ স্থানে বায়ু প্রবাহিত হয়, চিনুক। সোনালী পানীয় বলা হয় ড্যাশ ফসলকে, চাকে। এক কথায় উত্তর, কোনো স্থানে দুবার মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। ওজন গড় কোথায় তৈরি হয়েছে? এটা হবে আন্টার্কটিকা মহাদেশের। নেক্সট, দুটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ কার্পাস, পাট। মূলত আজ 8 নম্বর স্কুল পর্যন্ত তোমাদের সামনে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে অবশ্যই বাকিগুলো থাকবে এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে এবং শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স এসো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।